জয় গুরু, জয় শিব শম্ভু, জয় উস্তাদ কেদারনাথের জয়। আজ আমি আপনাদের সামনে যে কথাটি, যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হইল বানবিদ্যা ফিরানি। তবে বানবিদ্যাটা কি? বানকে আদৌ মানুষের শরীরে মারা যায়? বানকে সত্যি মানুষের উপর প্রয়োগ হয় এবং কাজ করে? বানবিদ্যা দ্বারা কি মানুষকে মেরে ফেলা যায়? ইউটিউবে মন্ত্র দেখে কি, মন্ত্র শিখে কি কোনো কাজ হয়? বলুন তো দাদা। এই গুরুমুখী বিদ্যা অনেক কষ্ট করে গুরুর পিছনে পিছনে ঘুরিয়া শিখিতে হয়। সেই বিদ্যা ইউটিউবে আপনারা বসিয়া পাইতেছেন, সে বিদ্যায় কি কোনো কাজ হইবে? আমার মনে হয় না। ইউটিউবাররা বিদ্যা ছাড়ে, কিন্তু কেটে কেটে ছাড়ে। সেই বিদ্যা দ্বারা আপনারা কি কাজ পাইবেন? তবু আপনারা ইউটিউব দেখিয়া অনেক বিদ্যা শিখেন, কাজ করেন, কাজ পাইছেন কি না তাহা আমি জানি না। তবে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনো ফেক ভিডিও ছাড়ে না। আপনারা যদি ভালো তান্ত্রিক হইয়া থাকেন, তন্ত্র সম্বন্ধে যদি আপনাদের অধিক জ্ঞান হইয়া থাকে, তাহা হইলে আপনারা মন্ত্রের ধরন বুঝিয়া বুঝিতে পারিবেন। মন্ত্রের ধরন এবং মন্ত্র শব্দগুলো কি, শব্দের নাচ শব্দ কি, তাহা বুঝিয়া আপনারা কাজ করিতে পারিবেন এবং মন্ত্র শিখিতে পারিবেন। এই মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হইলে উস্তাদের পেছনে ঘুরিয়া ঘুরিয়া আমরা কত যে চটি ফিতা ছিঁড়িয়াছি, কত কাজ করিয়া দিয়াছি, কত কষ্টকর জিনিস আনিয়া দিয়াছি, তাহা এ যুগে হয় না। এ যুগে ইউটিউব দেখিয়ে অনেক মন্ত্রতন্ত্র শেখা যায়, কিন্তু কাজ পাওয়া যায় না। বান মারিয়া আসলে কি মানুষের মেরে ফেলা যায়? আমার মনে হয় বিশ্বাস হয় না।
তেমন বিদ্যা আজ এই পর্যন্ত কেহ ছাড়েনি। তবে যে বিদ্যা দ্বারা মানুষকে অনিষ্ট করা যায়, মানুষকে মারা যায়, তাহার ফিরানিও আছে, সে জিনিস ফেরানো যায়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ আপনাদের যে বিদ্যাটি দিবে, সে বিদ্যাটি হচ্ছে ওই বানকে ফিরিয়ে দেওয়া, বানকে নষ্ট করা, বানকে রোগীর শরীর হইতে চালান করিয়ে অন্য দিকে দেওয়া। আপনারা বিশ্বাস ভক্তি সহকারে যদি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্র শিক্ষা করেন, তাহা হইলে আপনারা আপাতত কিছুটা শিখিতে পারিবেন। তার জন্য চাই সঠিক গুরু, সঠিক বিধান, সঠিক নিয়ম। সঠিক গুরু সঠিক নিয়ম দিতে পারে। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ আপনাদের নিবেদন করিতেছে যে আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব, সে মন্ত্রটি অবশ্যই আপনারা প্রয়োগ করিয়ে দেখিবেন। যদি জাদুটোনা বান কুজ্ঞান যদি রোগীর উপরে কোনো কিছু করা থাকে, তাহলে কাটিয়া ভস্ম হইয়া যাইবে। আমার এই চ্যানেলে যারা দূর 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 দূরান্ত হইতে দেখিতেছেন, তাহারা সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করিবেন এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। আজ আমি এখন যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা আপনারা দেখুন। আমি আপনাদের মন্ত্রটি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের নিয়ম নেই মন্ত্র দেখিয়ে দেওয়া, মন্ত্র লিখিয়ে দেওয়া। তবু দুই একটা না দিলে আপনারা কি করে বুঝিবেন? এই যে দেখুন মন্ত্রটি, আপনারা স্ক্রিনশট করিয়া লইতে পারেন, স্ক্রিনশট করিয়া লন। এবং আমি মন্ত্রের নিয়মটি ভালো করিয়া বলছি, আপনারা ভিডিওটি না কাটিয়া দেখিবেন। কাটিয়া দেখিলে কোনো কিছু নিয়মকানুন আপনারা বুঝিতে পারিবেন না। তাই নিয়মটি আপনারা শুনুন। আর মন্ত্রটি আমি পড়িয়া একবার শোনাচ্ছি, এইভাবে আপনারা মন্ত্রটি পড়িবেন। রাম লক্ষ্মণের হুঙ্কারে মা সীতার আশীর্বাদ, লক্ষ্মণের ব্রহ্মবান রামের বাক্যে ভক্তকে রক্ষা কর।
অমুকের শরীরে বান কুক গান, 33 কোটি দেবতার বান, তাবিজ কবচ বন্ধন, 36 কোটি বান দিয়ে কেটে করলাম খান খান। কার দোহাই? বড়পীর ধর্মের দোহাই। কথা যদি নড়ে কামরূপ কামাখ্যার মার দোহাই পড়ে। ইমাম হোসেনের মস্তক কেটে দোজকের জাহান্নামের আগুনে পুড়ে। এই মন্ত্রটি আবারও আপনারা স্ক্রিনশট করিয়া লন, বুঝিতে পারিবেন। এই মন্ত্রটি দিয়ে আপনারা বান বন্ধন টুনা কাটিতে পারিবেন, চালান কাটিতে পারিবেন। যত রকম বান বিদ্যা আছে, 36 কোটি বানদের উপর আর বান নেই। 36 কোটি বান দিয়ে আপনি সব বিদ্যাটি, সকল বিদ্যা কাটিতে পারিবেন। এই পর্যন্ত যতগুলি মন্ত্রতন্ত্র আপনারা পেয়েছেন, 64 প্রকার বান কাটা পেয়েছেন, 1,80,000 বান কাটা পেয়েছেন, মানে 36 কোটি বান কাটা মন্ত্র আপনারা কোনোদিন কেউ দেয়নি এবং পাবেনও না। তাই এই জন্য আপনাদের বলছি, আপনারা মন্ত্রটি ভালো করিয়া মুখস্থ করিয়া খাতায় তুলিয়া রাখিবেন। এইবার ধরুন, যদি নিয়মটা বলছি, যদি আপনারা স্রোত বহা নদী পান, যে নদীতে স্রোত বইতেছে সে নদীতে জল হাঁটু জলে নামিয়া আপনারা জলটি ভরিয়া আনিবেন। হ্যাঁ, উজান ভাটি জল যাহাকে বলা হয়, সে জলটি আপনারা ধরিয়া লইবেন। জলটা ধরিয়া লইয়া রোগীকে আনিতে বলিবেন। আর তাহা যদি না পায়, তাহা হইলে আপনি যদি শহরে বাস করেন, তাহা হইলে দেখিবেন টেবল দিয়া টেপ দিয়া জল পড়ে, সেই জল আপনি ওই চলন্ত জলটা ধরুন, ওটাও একটি চলন্ত জল, সেই চলন্ত জলটি আপনি ধরুন, ধরিয়া আনিতে বলুন। কিন্তু জলটি আনিবার সময় বলিবেন যেন মাটিতে স্পর্শ না করে। এইবার জলটি আপনারা জলটি দ্বারা আপনারা রোগীকে স্নানও করাইতে পারবেন। তবে আমার নিয়মে আমি যেভাবে রোগীকে স্নান করাই সেটা হচ্ছে আপনার 5 গাছের কাঁটা, 5 গাছের পাতা, 5 গাছের ফল, 5 গাছের ডোগা এবং নিমের পাতা, আশতেলি পাতা এবং বিচাকলা গাছের ছাল দিয়ে জল গরম করার পরে এই যে পরা জলটি দিয়ে আমি স্নান করাই। মন্ত্র পড়ি আর কাছে দিয়ে উল্টা সিধা কূপ মারি। সেই জল রুগীর গায়ে মন্ত্র পড়িয়া ঢালিতে হয়, তারপরে তাবিজ কবজ করিয়ে দিই। এইভাবে আপনারা যদি করিতে পারেন তাহলে সে রোগীকে আপনি জাদু টোনা বান কুক গান কুফুরি কালাম হইতে আপনি তাহাকে রক্ষা করিতে পারিবেন এবং ভালো করিয়া তুলিতে পারিবেন। এই জল পড়াটি 7 দিন খাইতে দিবেন, নয় 14 দিন খাইতে দিবেন। তাহা হইলে আপনার রোগী সুস্থ এবং সবল হইয়া যাইবে বা জাদুটোনা বান কাটিয়া যাইবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার।